হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ওয়েদারটা আজকে পুরো মেঘলা, ঠিক আছে? শীতকালে এই মেঘলা ওয়েদারটা না দেখলেই রাগ ধরে যাবে। যাই হোক, প্রকৃতির ওপর কারোর তো হাত নেই। তা আরে বলো না, একটা আমাদের প্রবলেম হয়ে গেছে আমাদের, সেটা হচ্ছে প্রবলেম বলতে তুতুলটা তো খুব শরীর খারাপ, কান দিয়ে সেই ও ঠান্ডা লাগলেই না কানটা ভিজে ভিজে হয়ে যায়, কান দিয়ে বেরোতে থাকে, সেরকম হচ্ছে। আবার অ্যান্টিবায়োটিক শুরু করলো। আমি যখন আগের মাসে 27 তারিখ এখানে এলাম, সেদিন থেকে তুতুল সুইটসের জ্বর, একটা মাস ঘুরে আবার 27 তারিখ এলো, আবার জ্বর। আমার না ছোটোবেলা ঠিক এরকম হতো, মানে এই মাসে 6 তারিখ জ্বর আসলে পরের মাসে 6 তারিখে জ্বর আসবে, ঠান্ডা লাগবে, শ্বাসকষ্ট হবে, এরকম হতো। মেয়েটারও ঠিক তাই হয়। যাই হোক, ওকে তো ডক্টর দেখিয়েছে, অ্যান্টিবায়োটিক ছাড়া কোনো উপায় ছিল না স্যার বললেন, তাই দেওয়া শুরু হয়েছে। আর কি করা যাবে, ভালো লাগছে না মনটা ওর জন্য। তার মধ্যে কী হয়েছে, আমাদের যে কোকো আর মুসা আছে না, এসডি ভাইয়ের বাড়িতে দুটো ডগি আছে না, কোকো আর মুসা, একটা ব্রিগের একটা ল্যাব্রেডর। ওই ল্যাব্রেডরটা ওর একটু জ্বর হয়েছে, তো রাঙাদা আউট অফ স্টেশন রয়েছে, ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবে বলে বাবু ওকে বেল্ট পরাতে গেছে, বাবুর হাতে কামড়ে দিয়েছে। হ্যাঁ নিচ্ছি, এবং বাইট করেছে যে একটু না, মানে রীতিমতন অনেকটা, হাতটা পুরো ফুলে আছে। আর মাকেও যেতে হবে, মায়ের যে দাঁত বাঁধিয়েছে নতুন সেটা সেট হয়নি, তো সেটার জন্য মা ওই জন্য বললো যে আমি এসে তো অফিস বেরিয়ে গেছে, ওই জন্য মা একবারে বেরোবে, মা মায়ের ডক্টরের কাছে যাবে, আর ছেলেকেও একবারে দেখিয়ে আনা হবে। বাবাই তুই এর আগে ভ্যাকসিন এর আগেও একটা পুষেছিল, সেটা স্ট্রিট ডগ ছিল, সেও বাবুকে কামড়ে দিয়েছিল, দেওয়ার পর ওকে 5খানা ভ্যাকসিন দেওয়া হয়েছিল, ও 3টে। আজকেরটাই টিটেনাস নিয়েছে, কিন্তু যেহেতু মুসার শরীরটা ভালো নেই তাই জন্য একবার দেখিয়ে নেওয়াটাই মনে হয় বেস্ট হবে। আর ও তো ছোটো, খুব একটা বড় নয়। তো চলো, ছানাপোনাগুলো আমি, বোন, বাবা আমাদের কাছে থাকবে। আসছি আবার। আজ একখানা রাজকার্য করেছি, সেটা হচ্ছে তুতুল সুইটসের চুল কেটেছি, ঠিক আছে? চুলটা অনেক লম্বা হয়ে গেছিলো, তারপর কানটা ইনফেকশন হয়েছে, কানে চুলগুলো ঢুকছে, যে কারণে আর জেগে থাকা অবস্থায় চুল কাটা যায়, তাও এইটুকুই পেরেছি, এরকম করেই কেটেছি। এই বনি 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 থাক। এই আমার বড়, ও তো এখন ডক্টরের কাছে যাবে, আর এই যে ছোট্ট ঘুমাচ্ছে, দেখ না কানটা ইনফেকশন হয়েছে বাবা, এই জন্য কানের চুলগুলো তোলার জন্য মেনলি কাটা। পেছন দিকটা একটু ছোটো করে দিয়েছি, সামনেটাও করে দিয়েছি। বাবাই দাদা ভাইয়ের হাতে ব্যথা, ছেড়ে দাও। হ্যাঁ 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 মা, হ্যাঁ ওকে মুসা কামড়ে দিয়েছে।
দাদাকে কামড়ে দিয়েছে মুসা।
আর অভিনয়টা দেখো আমার বড় মেয়ে, কিন্তু অ্যাক্টিং, ও কিন্তু আদৌ ভীতু নয়। হ্যাঁ মা, হ্যাঁ মা, ভুতুর এসে গেছে, ভয় পাচ্ছে, কেমন ভয় পাচ্ছে মা একটু দেখাও।
বাবা, ওমা, ভয় পাচ্ছ? ওমা। তো আমাদের বাবুকে তো কালকে রাত্রে বললামই তো তোমাদেরকে যে ওকে এরকম মশা কামড়ে দিয়েছে, ওদের বাড়িরই মশা। ভ্যাকসিনেশন করানো মুসার, কিন্তু তাও মুসার শরীরটা খুব একটা ভালো নেই যেহেতু, ওকেও ভ্যাকসিন দিতে হচ্ছে বাবুকে। তো কালকে একটা টিটেনাস নিয়েছে, সকালে একটা ভ্যাকসিন হয়েছে। আর সন্ধ্যাবেলা, আমি এটা ঠিক জানি না, বলতে পারছি না, আমার মনে হয় এটা আমার পিসির ক্ষেত্রেও দেখেছিলাম, যখন ডগ বাইট করে তো তখন ওই মানে কামড়ানোর ক্ষতটা যদি খুব বেশি হয় সেইখানটায় ইঞ্জেকশানটা দিতে হয়, মানে সেখানেও কিছুটা ইঞ্জেকশান দিতে হয়। আমি জানি না কি ইঞ্জেকশান, পিসিকেও দিয়েছিল আর বাবুকেও আজকে সন্ধেবেলা সেই ইঞ্জেকশানটা দেওয়া হয়েছে ওই জায়গাটাতে। মানে ওর হাতটা এমনিই ব্যথা, এমনিই কষ্ট পাচ্ছে সেটা, তারপর ইঞ্জেকশান দিতে হচ্ছে। মানে আমি ভেবে পাচ্ছি না কতটা পেনফুল হয়েছে ওর জন্য ব্যাপারটা। ও তো খালি আমাকে বলছে, পুপু আমার তো খুব লাগবে তাই না? আমি ওকে সকাল থেকে বুঝিয়ে বুঝিয়ে রেখেছিলাম যে না বাবাই, ওটা না অ্যানাস্থেশিয়া করে নেয়, নিয়ে দেয়। তোর তো লেগেছে, কেঁদেওছে শুনলাম খুব। আমারও শরীরের এমন অবস্থা, মানে এত অসহায় লাগছে নিজেকে, আমি যে ওকে একটু দেখতে যাবো এক ঝলক সেটাও পারছি না। দেখি মা বাবা, মাও ডাক্তারের কাছে গেছিলো সন্ধ্যাবেলা, এসেছে। মা রান্না বসিয়ে মা একটু ওকে দেখতে যাবে, বাবাও যাবে, প্রতিদেব এলে ওকেও একবার পাঠাবো। নিজের চোখে দেখা আর সবাই এসে বলাটার মধ্যে তো পার্থক্য আছে। আর মুসার শরীরটা, মুসাকে নিয়েও টেনশন হচ্ছে, ও তো একটা অবলা প্রাণী, ওর শরীরটাও খারাপ, ওকেও নার্সিংহোমে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এই একটু পরে অ্যাম্বুলেন্স আসবে, মেজদি ভাই নিয়ে যাবে, কী হবে তা কে জানে। তো চলো, মুসাও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, এটাই প্রে করি, ঠিক আছে। আর আমার বাবাইটারও যেন তাড়াতাড়ি ভ্যাকসিন ট্যাকসিনগুলো হয় আর ভ্যাকসিনে কষ্ট না হয়। ইঞ্জেকশানে ছেলে একদমই ভয় পায় না, কিন্তু আজকে পুরো আতঙ্কে পড়ে গেছে, ওর হাতটায় ওর এত যন্ত্রণা করছে। আর কুকুর কোথাও কামড়ালে সেই ক্ষতটায় যে খুব ব্যথা হয় সেটা আমি জানি, আমাকেও কামড়েছিল, আমাকেও আমার পোষা কুকুরই কামড়েছিল। তো যাই হোক, চলো আসছি। তো এই যে ও বাবু এখন ঠিক আছে, আর মুসাকেও নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে আমার প্রতিদেব এসেছে আর মেয়ে নিয়ে রয়েছে। চলো, ওই ঘরে মা তুতুলকে নিয়ে শুয়ে পড়ছে, আর আমরা এই ঘরে দুজনে ছানা নিয়ে শুয়ে পড়ি। আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। টাটা।